আসসালামু আলাইকুম। আজকে আমি খাসির মাংস রান্না করব, তার জন্য আমি সরিষার তেল পেঁয়াজ গরম করে নিলাম। খাসির মাংস ডাটা দিয়ে রান্না করব। এই যে ডাটা, কাঁচামরিচ, আদা রসুন ব্লেন্ডার করা। চলেন রান্নাটা দেখি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে। আমার পেঁয়াজগুলো নরম হয়ে আছে। আজকে আমি খাসির মাংসটা সরিষার তেল দিয়ে রান্না করতেছি। কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, একটু ভালো করে কষায় নিব। আর আদা রসুন বাটা একটু বেশি করে দিলাম। খাসির মাংসের মধ্যে আদা রসুন একটু বেশি দেওয়া লাগে। এক টুকরা লেবুর রস দিলে আর কোনো গন্ধ লাগে না। এই যে দেখেন আমার মশলাটা একটু ভালো করে আগে আদা রসুনটা কষায় নিব, তারপর আমি হলুদ মরিচের গুঁড়া দিব। এই যে আমি গুঁড়াটা উঠায় রাখছি। এলাচ দারচিনির গুঁড়া আমি পরে দিব। এই যে দেখেন মশলাটা ভালো করে নাইরা কষায় নিতে হবে। এই যে দেখেন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি হলুদ মরিচ ধনিয়া জিরা সব গুঁড়া গুঁড়া একসাথে দিয়ে দিলাম। মশলাগুলো আর একটু ভালো করে ভেজে নিব। মাংস আমি ভালো করে ধুয়ে রাখছি। এখন শুধু আরেকটা ফোলান দিয়ে চিপিয়ে ভালো করে দিয়ে দিব। একটু পানি দিয়ে দিই। মরিচ ব্লেন্ডার করছিলাম, এই পানিটা একটু দিয়ে দিলাম। এটা পাঁচ মিনিট এক মিনিট কষাইলে চলবো, পাঁচ মিনিট বেশি হয়ে যায়। আস্তে ধীরে রান্না করলে রান্নাটা মজা লাগে। আমার মতে দেখেন আমার মশলা কি অবস্থা হয়েছে। যে দেখছেন মশলাটা অনেক ভালো করে একেবারে এরকম টাটকা মশলা আমার কাছে ভালো লাগে মন কষানি। এই যে মশলা কষানো হয়ে গেছে। রান্না কিন্তু এত শর্টকাট আমার কাছে ভালো লাগে না। আস্তে ধীরে করি আমি, আমি ঠান্ডা একজন মানুষ, আস্তে ধীরে রান্না করি। সব কাজই আমি আস্তে ধীরে করি। এই যে এখন ভালো করে নাড়া দিয়ে মিশাবো।
কলিজা, কলিজা না গোটা, এটা কলিজা গোটা সবই আছে। এই যে দেখেন কি অবস্থা হচ্ছে আমার মাংসটা, অনেক সুন্দর কালার আসছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখতে দিব। ঢাকনাটা একটু পরিষ্কার করে নিলাম। এই যে দেখেন আমার খাসির তরকারি কালার কিরকম আসছে, এই যে এই যে দেখেন। এখন আমি ডাটা দিয়ে দেব, দুইটা তেজপাতা, দুইটা দারচিনি টুকরা দিয়ে দিলাম। তেজপাতা একটু মাঝখানটা কেটে দিই, তাহলে ভালো লাগে। এখন আমি ডাটাগুলো দিয়ে দিই। ডাটাগুলো দিয়ে আর এক মিনিট কষায়া আমি পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক মিনিট। এখন নাড়া দিয়ে দেব। এখন গরম পানি দিয়ে দেব, একেবারে গরম পানি। এটা এটা গরম মশলার গুঁড়া, এটা এখন এক চামচ আমি বড়ি দিব। এই যে এই চামচে এক চামচ লেবু দিয়ে দিব। লেবু এক পিস দিলে আর কোনো গন্ধ টন্ধ থাকবে না।
এখন নাড়া দিয়ে ঢাইকা রাখবো। অনেক সুন্দর একটা কালার আসছে তরকারির মধ্যে। আমি অনেক বেশি গুঁড়া মরিচ দেই না, কাঁচা মরিচ দিছি, সাথে গুঁড়া মরিচ দিছি, একটা কালার আসছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখি। এই যে দেখেন আমার তরকারিটা একেবারে হয়ে গেছে। একটু বাইরে দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন খাসি মাংসটা অনেক ঝোল না, মাখা মাখা রান্না করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।